ও ভাই, দোকানদার ভাই, আরে দোকানদার ভাই।
হ্যাঁ ভাইয়া বলেন, কি দেবো?
আরে ভাইয়া, ওই 2 প্যাকেট লেক্সাস দেন আর একটা পানির বোতল দেন।
ও আচ্ছা, এই নেন।
আচ্ছা ভাই, দোকানটা যে এইরকম ভাবে আল্লাহর নামে ভরসা করে থুইয়া গেছেন ভাই, যদি কেউ কোনো কিছু নিয়ে যায়?
আরে ভাই, আল্লাহর নামে ভরসা থুয়ে যায় নাই তো, ওই যে ওইটার ভরসায়।
ভাইয়া এই যে আরো কিছু নিছিলাম ভাই, ওই যে আপনার এলাকায় কয়েকটা চকলেট নিছি আর 2টা কোক নিছি ভাই। এই যে টাকাটা রাখেন।
আর ওই সমস্যা নাই, দেন। আর ভাই একটা কথা, আমার ওই সিসি ক্যামেরায় না কানেকশন দেওয়া নাই, আপনার যাওয়ার সময় যদি কানেকশন দেওয়ার লোক পান এলা পাঠায় দিন, কানেকশন দেওয়া লাগবে।